এক ম্যাচে দুই হলুদ কার্ড, তবুও যে কারণে লাল কার্ড দেখলেন না এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টাইন গোলকিপার এক ম্যাচে দুটি হলুদ কার্ড দেখলেন, তবুও লাল কার্ড দেখানো হলো না। স্বভাবতই আমরা জানি যে দুটি হলুদ কার্ড মানে একটি লাল কার্ড হয়ে যাওয়া, কিন্তু মার্টিনেজের বেলা এটা হলো না কেন? ফুটবলের টুকিটাকি Voice of Zia পেজে আমি জিয়াউল হক জিয়া সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসুন একটু আগে জেনে নিই যে ফুটবলের আইন এ প্রসঙ্গে কী বলে। ফুটবলের আইন প্রণেতা ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন IFAB 10 নম্বর ধারায় তারা উল্লেখ করেছে, ম্যাচে অতিরিক্ত সময়সহ সতর্কবার্তা ও পেনাল্টি শুট আউটে কার্ড বিবেচিত হবে না। ম্যাচে এবং টাইব্রেকারে হলুদ কার্ড দেখা ফুটবলার মাঠের বাইরে যাবেন না। এটা হচ্ছে তারা 10 নম্বর আইনে এই কথাটা বলেছেন, যার কারণে গতদিন ফরাসি ক্লাব লিল ও অ্যাস্টন ভিলার মধ্যকার ম্যাচে এমিলিয়ানো মার্টিনেজ তিনি এই আইনের সুবাদে তিনি লাল কার্ড দেখা থেকে বেঁচে গেছেন। ফুটবলের টুকিটাকি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে একটা ম্যাচে দুটি হলুদ কার্ড পাওয়ার পরও লাল কার্ড প্রদর্শিত হবে না কিংবা প্রয়োগ হবে না। অর্থাৎ সহজে কথা হচ্ছে, ম্যাচের নির্ধারিত সময় কেউ যদি একটি হলুদ কার্ড পায় এবং টাইব্রেকারে যদি আবার একটা হলুদ কার্ড পায়, সেটা ওই ম্যাচের টাইমে ম্যাচের কার্ডের সাথে দ্বিতীয় কার্ড হিসাবে টাইব্রেকারের কার্ডটি যুক্ত হবে না। আর সেজন্যই তিনি লাল কার্ড প্রাপ্ত হবেন না, তিনি মাঠের বাইরে যাবেন না। এই আইনেই কিন্তু এমিলিয়ানো মার্টিনেজ গত ম্যাচে তিনি বড় বাঁচা বেঁচে গেছেন। তো ফুটবলে খুবই গুরুত্বপূর্ণ যে একটি ম্যাচে দুটি কার্ড পাওয়ার পরও লাল কার্ড হয় না।